আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। ভাই ও আমার বোনেরা, আজ যে আমলটি নিয়ে আলোচনা করব সেটি হলো, আপনারা যদি জিলহজ মাসের বৃহস্পতিবারে দোয়া ও দরুদটি মাত্র তিনবার পড়েন, গায়েবী ধন সম্পদ পাবেন, মনের আশা পূরণ হবে, ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, তো চলুন আমলের উদ্দেশ্যে কার্যকর আমলের ভিডিওটা সম্পূর্ণ দেখি, আমলের দোয়া ও নিয়ম ভালোভাবে বুঝে তারপরে আমলটি করবেন। তো চলুন জিলহজ মাসের কার্যকর আমলটি করার নিয়তে আমলের আলোচনা না টেনে শেষ পর্যন্ত শুনি। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, বৃহস্পতিবার রাতটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এ রাতটি জুম্মাবারের আগের রাত। আজকের দোয়ার আমলটি বুধবার দিবাগত রাত বৃহস্পতিবার মাগরিব নামাজের পর থেকেই করতে পারবেন। আমরা সবাই জানি মাগরিব নামাজের পর থেকে বার পরিবর্তন হয়, কেননা আরবি মাস বা তারিখ শুরু হয় সন্ধ্যার পর থেকে। আজকের দুরুদ ও দোয়ার আমলটি বুধবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে শুক্রবার অর্থাৎ মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আমলটি করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার সাতচল্লিশ। চলুন এখন আজকের আমলের আলোচনায়। আজকের আমলটি যখনই করবেন প্রথমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়া হয় না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে। অর্থাৎ আমরা যদি দোয়া বা আমল করি, সেই দোয়ায় যদি দরুদ পাঠ না করি, আমাদের দোয়া মহান আল্লাহর কাছে পৌঁছাবে না, এমনকি দোয়া কবুলও হবে না। যে দরুদ পাঠ করে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হয়, আমিন। শুধু তাই নয়, দরুদ শরীফ পাঠ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার একটি নিদর্শন। ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা বুধবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে যখনই দোয়া ও দরুদ শরীফের আমলটি করবেন, ঠিক তখনই দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর যায় নামাজে বসে সর্বপ্রথম এই ছোট্ট দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ, এভাবে তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন।
এরপর আপনারা গায়েবী সাহায্য পাওয়ার জন্য এবং পাহাড় পরিমাণ ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য আজকের এই দোয়ার আমলটি পাঠ বা তেলাওয়াত করবেন। এই দোয়ার আমল করলে আল্লাহ তাআলা গায়েবী রিজিক ও ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকে আমাকে আত্মনির্ভরশীল অর্থাৎ ঋণ মুক্তি করো। তিরমিজি শরীফের হাদিসের দোয়া। এই দোয়াটি আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এভাবে আমলটি কয়েক সপ্তাহ ধৈর্য বিশ্বাস নিয়ে চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এই আমলটি বুধবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে শুক্রবার মাগরিব নামাজের আগ মুহূর্ত করার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।